দেখো এত জোরে বৃষ্টি হচ্ছে মুষলধারে, এখন বাজে তিনটে। তো বাড়ির সামনে এই ড্রেনটা দেখো ভরে গেছে পুরো, বাপরে বিদ্যুৎও চমকাচ্ছে। চলো পালাই, বিশাল জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ ডাকছে। আর কি অবস্থা দেখো আমাদের বাড়িতে, পুরো জল ভর্তি। ওরে বাবা রে, ফের একবার ডাকবে, বাপরে পালাও।
আগের দিন ছেলেকে নিয়ে স্কুলে গেছিলাম, ছেলের পরীক্ষা ছিল, ওকে স্কুলে দিয়ে নানান লোকের বাড়ি থেকে এদিক ওদিক থেকে বা ছেলেকে নিয়ে আসার সময় ফুলের গাছ এনেছিলাম। এখানে সাত আট রকম গাছের ডাল আছে। তো বাড়িতে এসে অতি যত্ন সহকারে এগুলোকে কাটিং করে বসিয়েছি। তবে আমি কিছু দিইনি জানো, আমার ওইসব নেই। আস্তে আস্তে যখন আমার সামর্থ্য হবে আমি কিনবো। যেমন ফাঙ্গাসাইড, কাটিং পাউডার এগুলো তো দিইনি, এমনিই ওই ইঁদুর মাটিতে বসিয়ে দিয়েছি। আমাদের বাড়িতেও ইঁদুর মাটির অভাব নেই, পাখির ঘরে গেলে ইঁদুর মাটিই চাপা পড়ে যাব। তো আগের দিন বিকালবেলা বসিয়ে তেমন জল দিইনি, অল্প জল দিয়ে রেখেছিলাম। এখন বেশি করে জল দিয়ে একটা বড় প্লাস্টিক দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো ওই শেডের তলায়। সাত আট দিন পরে খুলে দেখব কি হয়েছে। তো যদি ওইগুলো বেঁচে যায় আমার থেকে খুশি আর কেউ হবে না। দুদিন ধরে তো আমাদের এই গ্রামের দিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আজকে সকালবেলা দেখলাম ঝলমলিয়ে রোদ বের করেছে। তো এটা দেখে আমার থেকে খুশি আর কে হয়েছে আমি জানি না, কারণ দু তিন দিনের জামা কাপড় রয়েছে, কিচ্ছু শুকায়নি। আমাদের বাড়িতে তো সাতজন মেম্বার, সাতজন মেম্বারের জামা কাপড় কি কম বলো? সেই সমস্ত কিছু শুকাতে হবে আমাকে, কারণ বাড়িতে তো সেরকম কেউ থাকে না, তাই আমার দায়িত্বেই এগুলো পড়ে। তো এগুলোকে আমি এখন মেলতে এসেছি। আর আজকে ভিডিওটা একটু লেট করে শুরু করলাম, কারণ আজকে বাবা মার একটু তাড়া ছিল, তাই সকাল সকাল টিফিনটা আগে করে দিতে ওনারা খেয়ে চলে গেল কাজে। আজকে আমার ওই সকালবেলা উঠে ঘাটেও যাওয়া হয়নি। প্রত্যেক দিন তো থালা বাসন জামা কাপড় কাচা ধোয়া করে এনে তারপরে টিফিনের জোগাড় করি, আজকে আর যাইনি। তার মানে এখন বুঝতে পারছো তো আমার কি অবস্থা হতে চলেছে, কারণ সূর্যি মামা উঠলেই আমাদের ঘাটে এত পরিমাণে রোদ হয় যে কান মাথা পুরো গরম হয়ে যায়। তো সেই ঘাটের মধ্যে বসে বসে এখন আমাকে থালা বাসনগুলো মাজতে হবে। যেহেতু আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি, আমি বুঝতে পেরেছি আমার অবস্থাটা কি হয়েছিল। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। আর আমাদের বাড়ির পাশে ওই যে কাকাদের পায়রা আছে, পায়রাগুলো যখন আকাশের মধ্যে ওড়ে না, কি সুন্দর লাগে দেখতে। আর আমাদের এই গ্রামের দিকটায় চারিদিকে সকালবেলায় পাখির কিচমিচ আওয়াজ ভর্তি। তুমি যদি পাঁচ মিনিট ছাদের মধ্যে দাঁড়িয়ে থাকো, মনে হয় একশো দুশো রকমের পাখি দেখতেই পাবে। ফলের গাছ যেমন ভর্তি আমাদের আশেপাশে, ওরাও সেই ফল খাওয়ার জন্য গাছে গাছে ঘুরে বেড়ায়। ওদেরকে দেখে এত আনন্দ লাগে। আজকের দিনটা তো বেশ ভালোই শুরু করেছিলাম, পরের অবস্থাটা একবার দেখো।
কটা দড়ি ছিল, সমস্ত দড়িতেই জামা কাপড় মেলে দিয়েছি আর একটু একটু করে খালি রেখেছি। কিছু জামা কাপড় এখনও ভেজানো আছে, তো সেইগুলো কাচবো। এখন আমি যাব ঘাটে। ভাবলাম সকালবেলা সূর্যি মামা দেখা দিচ্ছে, তো আগে জামা কাপড়গুলো মেলে দিই, নয়তো কালকের মতন হলে আবার এগুলোকে ঢিপি করে রাখতে হবে, যেটা আমার একদমই পছন্দ না। তো চলো এখন আমি ঘাটে যাব। টিফিন করা হয়ে গেছে, সবাই কাজে চলে গেছে, এবারে আমার কাজকর্ম। সারাদিন আজকে অনেক কাজ। ওই যে আমাদের পুকুর ঘাট, একদিকে রোদ পড়ে আছে, আবার বৃষ্টিও পড়ছে। সকালবেলা তো দেখালাম কত জামা কাপড় মেলে এসেছি, আবার কেচে এনে আবার মেলেছি। এগুলো সব ছুটোছুটি করে তুলতে তুলতে জামা কাপড়ও ভিজে গেছে আর আমিও পুরো ভিজে গেছি। চারিদিকে জামা কাপড় মেলা ছিল, ছাদে এত জিনিসপত্র, আবার এই উঠানে, আবার ওইদিকে। বাড়িতে কেউ নেই, সব আমার একলার ভরসায়। চারিদিকে তুলতে তুলতে জিনিসপত্র ভিজেছে, আমিও ভিজেছি, খরগোশও ভিজে গেছে।
দেখো কি জোরে বৃষ্টি এসছে। এখন আমি সেলাই করছিলাম, তো চারিদিকটা ঝাপটায় ভিজে যাচ্ছে, তো বন্ধ করতে এলাম। জানালাটাকে বন্ধ করব আর ছাদের দরজা বন্ধ করে এলাম। চারিদিকে তার মানে জানালা দরজা বন্ধ করে করে বেড়াচ্ছি। এখন আমি সেলাই করছি। বৃষ্টিটা পুরো এইবারে হচ্ছে জোরে। ছাদে কটা জামা কাপড় মেলা আছে, আর তুলতে যাইনি, থাক ভিজুক, ভালো লাগছে না আর।
আজকে আমি দু তিন ঘন্টা সেলাই করেই কাটিয়ে দিলাম, কারণ ছেলের স্কুল থাকলে সেলাই করা হয় না। অনেকগুলো জমে গেছিলো, সবাই এসে তাড়া দিচ্ছিল। চলো আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। আজকে হচ্ছে কাটাপোনা মাছের ঝোল, আর আছে নানান রকম শাকের ভাজা, আর সকালের একটু আলু ভাজা, আর সাথে তো আছে ভাত, আর এই যে আছে মুগ ডাল, আর সাথে আছে লেবু। আজকে সমস্ত রান্না দিদা একাই করেছে।
ছাদ ভর্তি জামা কাপড় ছিল, সেগুলোকে তুললাম, তো সেগুলো তুলে নিয়ে গেছি। স্নান করার পরে তুলে নিয়ে গেছি। আর এই জামা কাপড় কটা আবারও ধুয়ে মেলে দিয়ে গেলাম। তো এখন প্রচণ্ড জোরে আকাশ ডাকছে আর পুরো মেঘলা করে এসছে, চারিদিকটা অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে। জামা কাপড়গুলো কিছুটা হলেও শুকিয়েছে, হাওয়া হচ্ছিল, তো ভিতরে একেবারে মেলে দিই, নয়তো আবার ভিজে যাবে। তো একটু শুয়েছিলাম ছেলে আর আমি,
ছেলে ফোন দেখছে, আমিও একটু ফোন দেখছিলাম। আমার হাজব্যান্ড এখনও কাজে থেকে আসেনি, এলে ভাত খেতে দেবো। চলো কাজগুলো করি।
বর্ষাকাল পড়লেই জামা কাপড় নিয়ে এত নাজেহাল অবস্থা হতে হয় যে কি বলবো। সকালবেলা জামা কাপড় মেলে দিলাম, কিছু মিনিট পরেই চলে এলো মুষলধারে বৃষ্টি। তুলতে তুলতে ভিজে গেল কিছুটা, সেগুলো আবার বৃষ্টি থামতে একটু হালকা রোদের যেই মুখ দেখেছি, জামা কাপড়গুলো না বাইরে দিয়ে থাকতে পারলাম না। তারপরে কিছুটা রোদ করেছে, শুকিয়েওছে। স্নান টান করে নিয়ে আগে জামা কাপড় তুলে নিয়ে গেছিলাম। ছেলেকে খাইয়ে দাইয়ে নিজে একটু খেয়ে, খরগোশকে খেতে দিয়ে, পায়রাগুলোকে খেতে দিয়ে এখন একটু শুয়েছিলাম। তো এত প্রচণ্ড জোরে জোরে আকাশ ডাকছে যে কি বলবো। সবাই ঘুমাচ্ছে, দাদু দিদা মা বাবা। তো আমি আর কি করব, তো আমি ওই ঘুমাই না, চুপ করে শুয়ে থাকি। তো আকাশের রূপটা দেখে ভাবলাম জামা কাপড়গুলো আগে তুলে নিয়ে যাই। আর একটা পাখির আওয়াজ শুনতে পাচ্ছ তো, এই যেখানে ফোনটা রেখেছি তার পিছনে এই গাছের মধ্যে পাখির বাসা আছে।
এর আকাশটা দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, কালো মেঘ ভর্তি। চলো নিচে চলে যাই। আর নিচেও কটা জামা কাপড় আছে, সেগুলোকে মেলতে, সেগুলোকে তুলতে হবে। ওই জামা কাপড়গুলো কিছুটা শুকনো শুকনো। আর বৃষ্টি হলে আমাদের বাড়ি বর্ষাকালে এরকম উঠোনটার এইরকম স্যাঁতলা অবস্থা হয়ে যায়, তার মানে যখন তখন সবাই স্লিপ খায়, আমিও স্লিপ খাই প্রচুরবার। তো স্যাঁতলা হয় কারণ এই গাছপালাগুলো আছে না, পুরো ছাওয়া হয়ে থাকে, বাড়িটাতে অত রোদ ঢোকে না। শীতকালে একদম ঠান্ডা, আর গরমকালে তো গাছপালার জন্য হাওয়াও হয়, তেমন গরমও হয়, তো সব দিকেই ইয়ে। তো বাবা দেখো কল থেকে কত জল এনে রেখেছে। চলো কাজ বাজগুলো করবো। পায়রাদের খেতে দিয়েছিলাম, তো ওরা সব খেয়ে নিয়েছে, ভাত দিয়েছিলাম খেতে। আর ওই ঘরের মধ্যে, পাখির ঘরের মধ্যে খরগোশটা রয়েছে, আজকে আর বের করিনি। সকালের দিকে এত জোরে বৃষ্টি হলো, বারবার ওই মেঘ করছে, পিটপিট করে বৃষ্টি আসছে, ওই জন্য আর দেখো ওই যে ছেলেটা, ও সব আমার ছেলের সাথে খেলা করে, সব সময় এদিক ওদিক ঘুরপাক খেতেই থাকে। দুপুরবেলা একটু শুবে তো তা নয়।
এ পাগলা, শুকে যা না একটু, দুপুরবেলা কি করছিস?
দেখো বাড়ি না গিয়ে ওইদিকে ছুটেছে, কি আর করবে বাচ্চা মানুষ। চলো বলতেই বৃষ্টি চলে এসেছে। আমি এখন শুয়ে আছি, আর জানালার ওই একটা পাল্লা খোলা থাকে সব সময়, আর একটা তো খোলা যায় না, পেরেক দিয়ে আটকে রেখেছি। তো ওই একটা জানলা দিয়েই বৃষ্টিটাকে উপভোগ করি।
একটুকুনি হবে।
একটুখানি হবে, যেটুখানি হবে সেটুখানি দেখো। হ্যাঁ যাই। দেখো এত জোরে বৃষ্টি হচ্ছে মুষলধারে, এখন বাজে তিনটে। তো বাড়ির সামনে এই ড্রেনটা দেখো ভরে গেছে পুরো। বাপরে, বিদ্যুৎও চমকাচ্ছে। চলো পালাই, বিশাল জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ ডাকছে। আর কি অবস্থা দেখো আমাদের বাড়িতে, পুরো জল ভর্তি। ওরে বাবা রে, ফের একবার ডাকবে, বাপরে পালাও। ধরিস নি কই মাছ?
ধরেছি।
আর কি ধরেছিস? শামুক?
আসো।
কোথায় নিয়ে যাচ্ছি?
গামলা।
বালতি নিয়ে আয়, বালতি।
বালতি।
দাঁড়া আমি এনে দিচ্ছি সব।
আর দাঁড়া দাঁড়া, ছিড়া ছিড়া।
মাছ খাবি?
খাবো না আমি, আমি পুষবো।
ও
আর নন্দরে দেখতে পেলি খালি মাছ ধরে দেবে, বলে আরে বাপু সেই সময়টা আসুক না দেখি।
ঠাম্মা ডুবে যাচ্ছিল কতদূর?
অনেক দূর, পুরো মাটা ডুবে গেছিল।
হুম, ঠাম্মার মাথা মাথা ডুবে গেছিল।
বাবা
কই এখানে নিয়ে আয় দেখি না।
ভগবান কোথায় যাবো রে, পোষা যাচ্ছে গো।
ও বাবা, শামুকগুলো ঝোল করা হবে নাকি?
না, তুমি জলটা দাও। জলটা দাও, আমি আসি।
উফ, এক মগ জল নিয়ে আয়, হয়ে যাবে। এক মগ বেশি জল দিলে কই মাছ পালাবে।
কেন দিল না?
দিব।
বেশি জল দিলে কই মাছ লাফিয়ে পালাবে।
আর তো দি।
না না না, পালাবে। এখন সময় সাড়ে পাঁচটা মতো, এখন যাব আমি কলে জল আনতে। বৃষ্টিটা যেহেতু এখন আর পড়ছে না, কিন্তু আকাশটা বেশ মেঘলা করে আছে, যা হয় হবে, পরের চিন্তা করে লাভ নেই, এখন কি করব সেটাই আগে চিন্তা। চলো কল থেকে জলটা আনি। বিকালবেলার সমস্ত কাজবাজ করে সন্ধ্যাবেলা ছেলেকে নিয়ে পড়তে বসিয়েছিলাম। বাবা মা গিয়েছে আজকে বারুইপুরে কেনাকাটা করতে অনেক কিছু। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।